মনে হচ্ছে ছেলেদের বিয়ে দেব, যার জন্য কেক লাগবে, ফুল লাগবে, লাগবে কিছু ফলের ডেকোরেশন। আসসালামু আলাইকুম। সকাল সকাল রওনা হয়ে নিলাম উত্তরা যাওয়ার জন্য। ছোট বোনের বাসায় তো বেশ কয়েকদিন থাকি, মাঝে রাত্রে একটু এসেছিলাম। ট্রেনে উত্তরা যেতে আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়। ড্রাইভারকে কল দিলাম, ও বলে গ্যাস নিচ্ছে, আরও কিছুক্ষণ সময় লাগবে। দেরি না করে আমি মেট্রোতেও রওনা দিয়ে দিলাম। আর সেখান থেকে বোনকে সাথে নিয়ে চলে যাচ্ছি, আমাদের কিছু কেনাকাটা রয়েছে। ছোট বোন কালই বলেছিল তুমি সকাল সকাল আসবা। প্রথমেই চলে গেলাম হচ্ছে কেক লাগবে আমাদের একটা কেকের দোকানে। ভীষণ রোদ উঠেছে, এই কেকটাই আমরা ফাইনালি পছন্দ করেছি। আর কিছু ফুল লাগবে না, ফুল না লাগবে দুইটা ফুলের মালা। তো সেই মালা আনার জন্য একটা ফুলের দোকানে চলে গিয়েছিলাম, পছন্দ করে একটা মালাও নিয়ে নিলাম। মনে হচ্ছে ছেলেদের জন্য বিয়ের আয়োজন হচ্ছে, আলহামদুলিল্লাহ। তারপর বাসায় এসে দুই চুলোতে আমি পায়েস রান্না করার জন্য দুধ বসিয়ে দিয়েছি। এটাতে বেশি করে রান্না করব, আর এটা অল্প করে দিয়েছি, বাবুদের জন্য একটু চিনি দিয়ে পায়েস করব। আর বড় পাতিলটাতে এটা খেজুরের গুড় দিয়ে রান্না করব। দুপুরের খাবারটা আজকে আমরা খিচুড়ি, ডিম ভাজি আর মরিচ ভর্তা দিয়েই সেরেছি। আর এটা নিয়ে একদম বেডরুমে চলে এসেছি, একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছে। তো এদিকে আমার পায়েসটা রান্না হয়ে গিয়েছে, যে বাবুদের জন্য ওটা চিনি দিয়ে করেছি, আর সবার জন্য খেজুর গুড় দিয়ে পায়েস করেছি। এটাই সবাই খুব পছন্দ করে। বড় বোন আসার সময় অনেক মিষ্টি নিয়ে এসেছিল, আর হচ্ছে জিলাপি, এই মিষ্টিটাও সবার খুব পছন্দ। আর এদিকে যে আমাদের হালকা পাতলা একটু ঘর ডেকোরেশন করব, সেটাও গোছগাছ করে নিচ্ছি ফাঁকে ফাঁকে। এর মধ্যে আমার ভরপুর জ্বর গত রাত থেকেই। ছোট বোন কিছুক্ষণ পর পর বলছে তুমি শুয়ে একটু রেস্ট নিয়ে আসো, কিন্তু আমি সেই মানুষ না, আমার কোনো কাজের টেনশন থাকলে জীবনেও আমি শুয়ে থাকতে পারি না, শরীর যা হয় হোক। এই ফাঁকে ফাঁকে আমরা একটু গুছিয়ে নিচ্ছিলাম। ঘরের এই কর্নারটাই আমি ঠিক করেছি বাবুদের এখানটাতেই একটু বসাবো, তো সেখানে একটু করে করে রেডি করে নিচ্ছি, খুবই হালকা হালকা করে, যেহেতু এটা ঘরোয়া প্রোগ্রাম। তারপরে একটু ফলের ডেকোরেশনও করতে হয় ওদের সামনে দেওয়ার জন্য, আমি একটু একটু করে সেটাও ডেকোরেশন করে নিচ্ছি। অনেক কিছু পারবো না, আমার শরীর কিন্তু পর্যাপ্ত খারাপ, কোনোভাবে মাথা ব্যথা, শরীর ব্যথা, ঠান্ডা, জ্বর আমার কোনোটাই কমছে না। একটু একটু করে ওষুধ খাচ্ছি, দুই তিন ঘন্টা একটু কমে থাকছে, আবার বেড়ে যাচ্ছে। এভাবেই গত রাত থেকে আমার শুরু হয়েছে। আর এই কাজগুলো আসলে আমাকেই একটু করতে হয়, আমাকেই দেখতে হয়। ওদিকে হালকা হালকা করে একটু ঘরও গুছানো চলছে, আর এদিকে বাবুদের সামনে যে খাবারগুলো দিতে হবে সেগুলোও একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আসলে প্রোগ্রামটা আমাদের সন্ধ্যার পর সবাই মিলে আসবো, জাস্ট বাবুদের একটু পায়েস খাওয়াবো, একটু হলুদও দিতে চেয়েছি, সেটা হবে কিনা জানি না। তবে আজকে এই পর্যন্তই, সামনের পার্ট দেখতে হলে অপেক্ষা করতে হবে সামনের দিনের ব্লগের জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।